নমস্কার আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখেনই আজকের এবং মানব সভ্যতার ইতিহাসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে সূর্যটা তার চারপাশে ঘুরছে করে গেল

বলছি এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টি তাই সরকার তাই চোর এ দেশের সরকার জবাব দিতে পারবে এ রাজ্যের সরকার কেন পশ্চিমবঙ্গ पढ़े थक चें, पार्वे, जवाब दीजन। अधाना गुलों के चिनों मूले पार्टी ऑफिसर काबे पुरी नोटों तो को रेडीया जान। सुधरे जान, सुधरे जान, सुधरे जान। नहीं तो अगर हम लोग बिगड़ गए, तो आपको सुधरने का मौका नहीं मिलेगा। खाते फूटो पार्टी नहीं है। পশ্চিমবঙ্গের সব চৌ রাস্তায় পোষা করাবো তালহাল পুলিশদেরকে

এখনো পর্যন্ত ওয়াজি করে ডাক্তারের মেয়েটির ক্ষত বিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের মুখের ধুক ধুকানি থাকে পরের বেলা দাঁতে লড়তে হবে না পলিসির লড়াই নয় নীতির লড়াই নয় বেঁচে থাকা আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এইসব সেই সব ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনের মতো রক্ষা করব আপনাদের কোইরাগা রক্সাকে তোর রক্লে আসাইতো কোল ميدান উপরে অকক্ত অত্যাচার আনিস খানের মারার পরে খুন হয়ে যাবার পরে এসপি অফিস হামরাল গামী এসপি অফিসে যখন আমরা খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম ওরা আমাদেরকে মারলো ঢোললো হারিস করলো অকপ্ত ভাষায় গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসালাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই